Chittagong city corporation ২ নং জালালাবাদ ওয়ার্ড সিটিজেন ফোরামের সভাপতি ও বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ নজরুল ইসলামের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদ জানিয়েছেন তিনি। তিনি বলেন, একটি চক্র সমাজে আমাকে হেয় করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে।
আমি মোহাম্মদ নজরুল ইসলাম দীর্ঘ 18 বছর পূর্বে বায়েজিদ থানার অন্তর্গত আরফিননগর বাজারে 5 ঘন্টা জায়গা ঘরসহ ক্রয় করিয়া ভাড়াটিয়ার মাধ্যমে ভোগ দখলে স্থির আছি। উক্ত জায়গা বর্তমানে ব্যাংকে মর্গেজ করে আমার ব্যবসায়িক কারণে আমি লোন নিয়েছি, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে একটা ভূমিদস্যু ও জাল দলিল সৃষ্টিকারী গ্রুপ আমার জায়গাটা দখল করার জন্য অপচেষ্টা চালিয়ে আসতেছে এবং সাথে এরা আমার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে, বিভ্রান্তি ছড়াচ্ছে। আমি বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতির দায়িত্ব পালন করেছি। বর্তমানে আমি 2 নং জালালাবাদ ওয়ার্ডের সিটিজেন ফোরামের সভাপতির দায়িত্বে আছি। তাদের এই অপপ্রচার এবং আমার বিরুদ্ধে মানহানিকর বিভিন্ন জায়গায় বক্তব্য রাখছে। আমি ইহার তীব্র নিন্দা জানাই ও আমি তদন্তপূর্বক প্রশাসনের কাছে অনুরোধ করতেছি এদের বিরুদ্ধে যেন আইনগত ব্যবস্থা নেওয়া হোক।
Desk report, Progoti24tv।